সাধারণ মানুষের মধ্যে রাম মন্দিরের বিষয়ে অবগত করাতে বাড়ি বাড়ি গিয়ে লিফলেট বিলি করছেন ডাবগ্রাম ফুলবাড়ির বিজেপি বিধায়িকা শিখা চ্যাটার্জি। পাশাপাশি রাম মন্দির উদ্বোধন উপলক্ষে অযোধ্যা থেকে আগত অক্ষত হলুদ চাল, তুলসী গাছের চারা এবং রাম মন্দিরের একটি ছবি সোমবার নতুন বছরের নতুন দিনে শিলিগুড়ি পুর নিগমের চৌত্রিশ নম্বর ওয়ার্ডে বাড়ি বাড়ি গিয়ে এলাকার মানুষের হাতে তুললেন ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক শিখা চ্যাটার্জি। সোমবার সকাল থেকে এই কর্মসূচি শুরু করেন তিনি। জানা গিয়েছে, বিভিন্ন জায়গাতে এই চাল বিতরণ করা হবে। শিখা চ্যাটার্জি সকলকে আগামী বাইশ তারিখ রাম মন্দিরের উদ্বোধনের দিন অযোধ্যা যাওয়ার জন্য আমন্ত্রণ জানান। যারা যেতে পারবেন না ওই দিন তারা যেন বাড়িতে পাঁচটি প্রদীপ জ্বালান, সেই আবেদন জানান তিনি।
আজকে আমরা ওয়ার্ডে ওয়ার্ডে বিভিন্ন ওয়ার্ডে করছি, তার মধ্যে আজকে চৌত্রিশ নম্বর ওয়ার্ডে হচ্ছে আমরা তুলসী গাছ বিতরণ, অযোধ্যা মন্দিরের যে চাল প্রসাদ, আসল প্রসাদ, সেই প্রসাদ বিতরণ, অযোধ্যা মন্দিরের ফটো মানুষের কাছে বিতরণ আমরা এই করে যাচ্ছি। কারণ অ্যাকচুয়ালি মানে দেশে যে অরাজকতা সৃষ্টি হয়েছে, উল্টো পাল্টা সমস্ত হচ্ছে, মানুষের মধ্যে ধর্মীয় ভাবটা যেন লোপ পেয়ে গেছে। আমরা সনাতনী, সেই জায়গাটা আমাদের ভুললে চলবে না, এবং আমাদের সনাতনীদের যে সেই ঐতিহ্য যেন বজায় থাকে। রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, যা একটা অদ্ভুত ব্যাপার, একটা মানে সারা বিশ্ব তাকিয়ে আছে রাম মন্দিরের দিকে। আমরা মানুষকে বলছি বাইশ তারিখে রাম মন্দির প্রতিষ্ঠা, সেদিনকে প্রতিষ্ঠা হবে, প্রত্যেকে বাড়িতে পাঁচটা করে প্রদীপ জ্বালায়। মানুষের কাছে এই বার্তা নিয়ে আমরা এসেছি।